আরও পাঁচ সাত মিনিট পর ঝোলটা বেশ কমে আসবে, তবে কিছুটা ঝোল থাকা অবস্থায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মাংসের ফাইনাল লুক। মানে কিছুটা ঝোল থাকা অবস্থায় চুলার আঁচ একদম লো করে চুলার উপর মাংসটা বসিয়ে রাখবো। চলে যাচ্ছি খিচুড়ি রান্না করতে। কড়াইয়ে ওয়ান থার্ড কাপ রান্নার তেল দিয়ে দিই, দুটো দারচিনি ও দুটো তেজপাতা, একটু ফোড়ন, সাইজের পেঁয়াজ কুচি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ লাল হয়ে আসলে তাতে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা ও প্রায় আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা চাল ডাল। এবারে চুলার আঁচ লো করে চাল ডাল ভেজে নেব। এর গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো ও পরিমাণ মতো লবণ ও সামান্য মরিচের গুঁড়োটা কালারের জন্য ব্যবহার করা হয়েছে। আবার সবকিছু মিশিয়ে একটু দিচ্ছি পাঁচ কাপ গরম পানি। চাল আর ডাল মিলে ছিল তিন কাপ, আর পানি দিয়েছি পাঁচ কাপ, মানে এক কাপ পানি। চুলার আঁচ হাই করে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব পানি কমে না আসা পর্যন্ত। চুলার আঁচ লো করে দেব। দেখতেই পাচ্ছেন পানি কমে গায়ে গায়ে চলে এসেছে। চাল ডালও কিন্তু আশি পার্সেন্ট সেদ্ধ হয়েছে। এ পর্যায়ে এসে ঢেলে দিচ্ছি রান্না করে রাখা মাংস। মাংসর ঝোল আর দমে বাকি রাইসটা হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। প্রথমে পানি বেশি ব্যবহার করলে কিন্তু পরবর্তীতে খিচুড়িটা নরম হয়ে যাবে। লবণটা এ পর্যায়ে এসে চেক করে নেব একবার। উপর থেকে কয়েকটা কাঁচা